হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সো 2026 সালের যারা এইচএসসি পরীক্ষা দিবা, সো তোমাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়েছে বাংলা দ্বিতীয় পত্র। তো এখানে 1 নম্বর আছে হচ্ছে পরিচ্ছেদ 5। পরিচ্ছেদ 5-এর বিষয়বস্তু হচ্ছে ধ্বনি ও বর্ণ। তো তোমাদেরকে প্রথমেই বলে নেই, যদি আমি বিস্তারিত বলতে চাই ভিডিওটি লং হয়ে যাবে, সো আমি শর্ট করে বলছি, ঠিক আছে? তোমরা একটা ভিডিওটা স্টপ করে তোমরা সব দেখে নেবে, ঠিক আছে? তারপর হচ্ছে 2-এ পরিচ্ছেদ 6, 3 নম্বর আছে পরিচ্ছেদ 7, 4 নম্বর আছে পরিচ্ছেদ 8, 5 নম্বর আছে পরিচ্ছেদ 9, 6-এ আছে পরিচ্ছেদ 10, 7-এ আছে পরিচ্ছেদ 11, 8-এ আছে পরিচ্ছেদ 12। সবাই আর তারপরে তোমরা দেখতে পারবো হচ্ছে 9-এ আছে পরিচ্ছেদ 17, 10-এ পরিচ্ছেদ 18, 11 পরিচ্ছেদ 19, 12-তে পরিচ্ছেদ 20, 13 পরিচ্ছেদ 21, 14 পরিচ্ছেদ 22, 15 পরিচ্ছেদ 23। তারপর 16-তে দেখতে পারবো হচ্ছে তোমরা পরিচ্ছেদ 24, 17-তে পরিচ্ছেদ 25, 18-তে পরিচ্ছেদ 31, 19-এ পরিচ্ছেদ 32, 20-এ পরিচ্ছেদ 33, 21-এ পরিচ্ছেদ 34। তারপরে ভাই দেখতে পারবা 22-এ আছে পরিচ্ছেদ 39, 23-এ আছে পরিচ্ছেদ 40, 24-এ পরিচ্ছেদ 41, 25-এ পরিচ্ছেদ 42, 26-এ পরিচ্ছেদ 43। যদি ভাইয়া তোমাদের কোনো উপকার আসে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।